দেখুন কত সুন্দর লার্ভাগুলো, দেখেই মন ভরে যায়। এই লার্ভাগুলো মাছ এবং মুরগি, হাঁস যেটাকেই খাবান বা কোয়েল পাখি যেটাকেই খাবান, এর আদর্শ খাবার উপযোগী টাইম। এটার বয়স এখন শীতের সময় বাইশ দিন হয়েছে। তো গরমের দিনে হলে হয়তো আরও আগেই এরকম বড় হয়ে যেত, তো শীতের দিনে একটু দেরিতে বড় হয়। যাই হোক, এই ব্লাক সোলজার লার্ভা বিভিন্ন প্রাণীকে কিভাবে খাওয়াতে হয় আমি পালাক্রমে প্রতিটি বিষয় নিয়ে ভিডিও করব। এটা নিয়ে আমি কয়েকদিন ধরে শুনছি, তো খুব গুরুত্বপূর্ণ আকারে এই বিষয়টি আপনাদের জানতে হবে। আজকে আমি এই ব্ল্যাক সোলজারটা মাছে কতটুকু পরিমাণ খাওয়াবেন এইটা নিয়ে আলোচনা করব। তো এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন, আর যদি আপনাদের কোনো মতামত থাকে তো কমেন্টে জানাবেন। তো বন্ধুরা চলুন সরাসরি আমরা মূল পর্বে চলে যাই।
সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক সোলজার চাষ নিয়ে তো অনেক ভিডিও ইতিমধ্যে আপলোড দিয়েছি, সেই বিশ সাল থেকে আপলোড দিয়ে আসছি। তো ব্ল্যাক সোলজারটা কিসের ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করবেন, অর্থাৎ মাছ, মুরগি, হাঁস, তারপরে কোয়েল পাখি, এই ব্ল্যাক সোলজারটা কিসের ক্ষেত্রে কেমন ব্যবহার করতে বা খাওয়াতে হয়, এটা নিয়ে আমি কিছু ভিডিও তৈরি করব। তো প্রথমে আমি মাছকে কেমন খাওয়ানো যায় এই সম্পর্কে আলোচনা করব। এক ভিডিওতে আমি প্রত্যেকটা বিষয় আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই প্রথম দিন আমি মাছ চাষ যারা করেন এই ব্ল্যাক সোলজার দিয়ে, সেই মাছ চাষের বিষয় নিয়ে বা মাছকে কতটুকু খাওয়ানো যায় এই বিষয়ে আমি আলোচনা করছি। তো মাছের ক্ষেত্রে আমরা এই ব্ল্যাক সোলজারটা ব্যবহার করব সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট। সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের বেশি কিন্তু মাছকে কখনো প্রয়োগ করা যাবে না। অর্থাৎ আপনার যে হিসাব মতে আপনি যে ঘেরে মনে করেন যে একশো কেজি ফিড ব্যবহার করেন, সেখানে আপনি ব্ল্যাক সোলজারের ক্ষেত্রে হলে সেখানে এইট্টি পার্সেন্ট অর্থাৎ আশি কেজি ব্যবহার করবেন। পুরোপুরি আপনার একশো কেজি ওখানে ব্ল্যাক সোলজার ব্যবহার করা যাবে না। আচ্ছা, তারপরে হিসাব হচ্ছে কি যে বিশ পার্সেন্ট কিন্তু ফিডের ব্যবহার রাখতে হবে। যদি আপনারা আশি পার্সেন্ট ব্ল্যাক সোলজার খাওয়ান তাহলে বিশ পার্সেন্ট ফিডের ব্যবহার রাখতে হবে, ফিডের ব্যবহার কিন্তু বাদ দেওয়া যাবে না। আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাক সোলজার মনে রাখতে হবে, ব্ল্যাক সোলজারে শুধুমাত্র ভালো প্রোটিনের চাহিদা পূরণ করে, আর ফিডে কিন্তু অন্যান্য উপাদানও থাকে যেটা মাছের জন্য অনেক উপকারী বা গ্রোথের জন্য অনেক উপকারী। তো সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক সোলজারের আমরা যে প্রোটিনের মাত্রা জেনেছি যে চুয়ান্ন পার্সেন্ট প্রোটিন। এই চুয়ান্ন পার্সেন্ট প্রোটিনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মাছের হজমের সমস্যা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত ব্ল্যাক সোলজার খাওয়াচ্ছেন আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যে মাছের কোনো সমস্যা হচ্ছে না বা হজমের সমস্যা হচ্ছে কিনা, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। যদি মনে করেন ব্ল্যাক সোলজারটা বেশি দেওয়ার ফলে মাছের একটু হজমের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা একদিন অফ দিন, টোটাল খাবারই অফ দিয়ে তারপরে ব্ল্যাক সোলজার দিন, তাতে সমস্যা হবে না। অনেকে এই বিষয়টা নিয়ে ঘাবড়ে যাচ্ছে যে ব্ল্যাক সোলজার পরপর দিতে রয়েছি, তারপরে মাছের হজমের সমস্যা হচ্ছে, তাহলে দুদিন গ্যাপ দিলে গ্রোথটা কমে যাবে কিনা। না, এরকমটা হবে না। আশা করি যে ব্ল্যাক সোলজার যে পরিমাণ প্রোটিন মাছের জন্য দেয় চুয়ান্ন পার্সেন্ট, তাতে আশা করি একদিন গ্যাপ দিলে ব্ল্যাক মাছের সমস্যা হবে না, বরং তাদের আরও ডাইজেস্টিং অর্থাৎ হজমের জন্য সুবিধা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক সোলজার আমি বলেছি সত্তর থেকে আশি পার্সেন্ট মাছের ঘেরে ব্যবহার করা যাবে, কিন্তু সেখানে ফিডের ব্যবহার বাদ দেওয়া যাবে না। তো অনেকেই বলেন যে আমি পুরোপুরি ফিডের ব্যবহার বাদ দিয়ে কি মাছ চাষ করতে পারবো কিনা, তো এটা আদৌ সম্ভব নয়। আসলেই আমাদের ফিডের ব্যবহারটা রাখতে হবে কম পরিমাণ হলেও। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামী পর্বে আমি মুরগি বা অন্যান্য পশু পাখিকে কীভাবে এই ব্ল্যাক সোলজারটা খাওয়াবেন সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো ধন্যবাদ বন্ধুরা।